রাগ করে নিজের সন্তানদেরকে বাবা বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তবে সেই শূন্যতাটা এখনো আমাকে কাঁদায়। তাই না পেরে আবার বাবা বাড়ি চলে আসলাম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার হয়তো কথা শুনে অনেকেই ভাবছেন যে আমি কি আমার মেয়েকে বাবা বাড়ি পাঠিয়ে দিয়েছি? না ভাই, এরকম কিছুই না। আমি খুব যত্ন করে খুব শখ করে কিছু কবুতর পালতাম, বাট আমি কিছুদিন ধরে সেই কবুতরদের একদমই সময় দিতে পারতেছি না। একে তো পরীক্ষা, তার উপরে ভিডিও, সব মিলিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ছি। তাই আগে থেকে বাবার কিছু কবুতর ছিল, আর সেই কবুতরগুলোর সাথে আমার কবুতরগুলো যুক্ত করে দিয়েছিলাম। আসলে সন্তান বলার অন্যতম আরেকটা কারণ হচ্ছে শুধু যে জন্ম দিলেই মা হওয়া যায় বা জন্ম দিলেই সন্তান হয় এমন কিন্তু কিছু না। আমি আমার বিয়ের পরপরই অনেকগুলো কবুতর কিনছিলাম, আর সেগুলোকে একদম সন্তানের মতোই লালন পালন করছি। আমার মেয়ে হওয়ার আগে আমার সময়টা বোধহয় সবচেয়ে বেশি ওদের সাথেই কাটতো, বাট মেয়ে হওয়ার পরে তো ওদের সাথে কিছুটা দূরত্ব হয়ে গেছিল। তারপরে এখন তো আবার সব মিলিয়ে জীবনের ব্যস্ততার কারণে ওদেরকে আমি একদমই সময় দিতে পারতেছিলাম না। তাই সবগুলো কবুতরকে বাবা বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আজকে হঠাৎ করে খুব মিস করতেছিলাম কবুতরগুলোকে, তাই সকালবেলা উঠে বাবা বাড়ি চলে আসছি। এসে দেখি যে ওদের খাঁচাগুলো একদম পুরনো হয়ে গেছে, ঝং ধরে গেছে। তাই সেই খাঁচাগুলোকে প্রথমে রং করছি আমি আর বাবা মিলে। আর রং করার পর আজকে যে রোদ, দেখি যে খুব তাড়াতাড়ি দু এক ঘন্টার ভিতরে সেগুলো শুকিয়ে গেছে।
তাই খাঁচাগুলোকে ওদের ঘরে নিয়ে আসলাম। আর এই যে কবুতরটা দেখলেন, এটা ছিল আমার সবচেয়ে পছন্দের একটা কবুতর। একসময় এই কবুতরটা আমার হাতে এসে খাবার খাইতো, কিন্তু এখন মানুষ বলে না, কাছে থাকলে মায়া, দূরে গেলে ছায়া, এখন আমাকে চিনেই না। এখন ওকে ধরেও রাখা যায় না, ও এরকম হয়ে গেছে।
আশা করি আবার যখন ওকে সময় দিতে পারবো ঠিক তেমনি ও আগের মতো হয়ে যাবে। আসলে সবকিছুই হচ্ছে মায়ের বন্ধন, মায়ের মাধ্যমে সবকিছুকে বেঁধে রাখা যায়। আর এই যে এটা হচ্ছে বাবার কবুতরের জোড়া, এটা একটা ডিম দিচ্ছে আর একটা ডিম দিবে কিছুদিনের ভিতরেই। আর আব্বুকে বলছিলাম যে আব্বু খাঁচার ট্রে গুলো তো নষ্ট হয়ে গেছে, খাঁচা ট্রে গুলো নিয়ে আসো, কারণ যদি নিচে ময়লা পড়ে তাহলে তো নিচে তোমার পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হবে। তাই আব্বু বোর্ডবাজার চলে গিয়েছিল, বোর্ডবাজার থেকে কবুতরের খাঁচার ট্রে গুলো নিয়ে আসছে। আর এই যে আমার বাবার ছাদের সবজি বাগান, একসময় এগুলো ছিল ফুল বাগান, এখন হয়ে গেছে সবজি বাগান। আর এখান থেকে অনেকগুলো পুঁই শাক তুলে নিয়েছি। এই পুঁই শাকগুলো দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। আসলে কি যে মজা লাগে আমার কাছে পুঁই শাক আর চিংড়ি মাছ খেতে, দুইটার কম্বিনেশন একদম অসাধারণ। আর আপনারা তো সবাই জানেন আমার আপু জব করে, আর আম্মু তো নাই, সেজন্য আপু আসলে রান্না করবে। আমি সব কিছু একটু গুছিয়ে রাখতেছিলাম যাতে আপু আসলে শর্টকাটে তাড়াতাড়ি রান্না করে ফেলতে পারে আর আমরা খেতে পারি। আসলে বাবা বাড়ি আসলে আমার একদমই রান্না করতে ইচ্ছে করে না, আপু রান্না করে আর আমি বসে বসে গিলি। আসলে আমরা সবাই ভাবি যে মেয়েদের বোধহয় বিয়ের পরে বাবা বাড়ি পর হয়ে যায়। এটা সত্যি যে মেয়েদের নিজের বাড়ি বলতে কিছু নাই, বিয়ের আগে বাবা বাড়ি, বিয়ের পর স্বামীর বাড়ি। কিন্তু ওই যে বাবা বাড়ি আমাদের পর করে দেয় এমন কিন্তু কিছু না, আসলে আমরাই সেটাকে পর করে দেই। আমাদের কাছে নিজের সংসারটাই তখন সবচেয়ে আপন হয়ে ওঠে, প্রিয় হয়ে ওঠে। তখন আমরা চাইলেও বাবা বাড়িকে আগের মতো সময় দিতে পারি না, সবকিছু আগের মতো মেনটেন করতে পারি না। এই জন্য হয়তো বাবা বাড়িকে পর পর মনে হয়। দেখেন একটা সময় এই বাগানটা ছিল
ফুল বাগান, এখন হয়ে গেছে সবজি বাগান। আমি যদি থাকতাম তাহলে হয়তো সেই আগের মতো ফুল গাছ লাগাতাম, কিন্তু এখন আমি নাই, তাই বাবা এখানে সবজি গাছ লাগাইছে। এজন্য হয়তো আমাদের কাছে মনে হয় যে বাবা বাড়িটা হয়তো আর আগের মতো নাই, হয়তো পরিবর্তন হয়ে গেছে, হয়তো তারা আর আমাদের আগের মতো নাই, জাস্ট এরকমই, এর বেশি আর কিছু না। আর আমার বাবা ছাদে যে সবজি বাগানগুলো করে সেগুলো থেকে কিন্তু আবার নিজেই বিচি করে, সেই বিচি দিয়ে আবার গাছ লাগায়। আর আজকে এত রোদ ছিল, আমি প্রচন্ড ঘেমে যাচ্ছিলাম, তারপরও সবকিছু একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালো লাগতেছিল দেখতে। আর আমার বাবা কিন্তু ছাদে আমার পছন্দের অনেকগুলো সবজি লাগাইছে, এর ভিতরে অন্যতম হচ্ছে মিষ্টি আলু শাক। আর রং করার সময় তো আমার হাতে রং লেগে গিয়েছিল, আর বাসায় কেরোসিন তেলও শেষ হয়ে গেছিল, তাই কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম, কারণ প্রচন্ড গরমে আমার গলাটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তাই ঠান্ডা পানি খাচ্ছিলাম। আর ঠান্ডা পানি খেতে খেতে আমার এখন এমন একটা বাজে অভ্যাস হয়েছে, শীতকালেও ফ্রিজের পানি মজা লাগে, নর্মাল পানি এখন মুখে একদমই মজা লাগে না। আর এরপরে আমি ফার্স্টেই মাছটা ভিজিয়ে রাখতেছিলাম আর শাকগুলো কেটে নিচ্ছিলাম, যাতে আপু এসে ঝটপট রান্না করে ফেলতে পারে আর আমরা ঝটপট খেতে পারি, কারণ প্রায় বারোটা বেজে গেছে আর আমার প্রচন্ড ক্ষুধা লাগছে। কখন যে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না হবে আর আমি সেটা দিয়ে ভাত খাবো। আপনারাও কে কে আমার মতো পুঁই শাক আর চিংড়ি মাছ খেতে পছন্দ করেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।